কি করছো তুমি? গনু কি খাচ্ছে? গনু জল খাচ্ছে? তুমি গনুকে কি খাওয়াচ্ছ? জল। আর গনু জল খাবে না, ছেড়ে দাও। বিহু, গনু জল খাবে না। বিহু, বিহু, কি করছিস তুই? গনু কি করলো? গনু কি করেছে? ও গনু হাতি জল খেয়েছে? না তুমি খেয়ে নাও বিহু, না তুমি খেয়ে নাও। না জল খাবে না গনু। এই গনুকে ওই ফিশটা খাইয়ে দাও, ওই ফিশটা, ফিশটা গনুকে খাওয়াও। ও গনু ফিশ খেয়ে নাও। খাবে না গনু, ফিশ খাবে না। গনু কি খাবে? ফিশ খাবে? দেখি তো গনু কেমন ফিশ খায়, দেখাও তো। খাবে না তো গনু কি খাবে? গনু কি খাবে তাহলে? ভাতু খাবে? গনু কি খাবে? বুহুর হাতে আছে? কি আছে বুহুর হাতে? জিজি। আর তুমি ফিশ খাবে না? এসো। কি খাবো? খাবে না? আর তুমি ফিশ খাবে না? তুমি বিহু ফিশ খাবে না?